আসলে আমি এ সর্বোচ্চ বিচার চাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ? দীপিকা জলনায় নেওয়া হচ্ছে। বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ। তবে জিবি'র পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো হয়নি। সরকারি দল আওয়ামী লীগের সামসু যিনি এখন বিরাট বিপদে আছেন ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সত্যি সত্যি বড় বিপদ আমি বলি নাই এইডস আক্রান্ত হয়েছেন শিল্পী মমতাজ এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে একাধিক আপনার ভিডিও নিশ্চয় আপনি দেখেছেন কেউ কেউ বলছেন বিষয়টাকে নিয়ে তিনি অনেকটা গোপনীয়তা অবলম্বন করছেন কারণ এই ধরনের রোগের কথা কেউ স্বীকার করে না এই যে একটা ত্রাহি অবস্থা এবং তার মধ্যে যদি আই আবার এই বাণিজ্য নিয়ে নড়াচড়া করে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে নড়াচড়া করে আমেরিকাতে তাহলে এটি সরকারের জন্য সামাল দেওয়া খুবই কঠিন একটা বিষয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত দর্শক মন্ডলী আপনাদের মাঝে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধরে দেখবেন দর্শক মন্ডলী এমপি আনার হত্যার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে আসলে ফেসে যাচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দর্শক মন্ডলী সম্পূর্ণ ভিডিও জুড়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে আপনারা ভিডিওটি ধৈর্য দেখবেন দর্শক মন্ডলী আরেকটি কথা আমাদের সাবেক এমপি আহ মমতা জাপাকে নিয়েও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আহ তার সেই তথ্যগুলো এই ভিডিওর ভিতরে আলোচনা করা হবে আপনারা সেই ভিডিওটুকু ধর্ষকারে দেখবেন দর্শক আমরা বেশি কথা বলবো না আমরা মূল ভিডিও চলে যাব যে এমপি আনার হত্যার কি রহস্য বেরিয়ে এলো তাহলে চলেন আর কি জন্য সাধারণ সম্পাদক সাহেব তিনি ফেসে যাচ্ছেন তাহলে চলেন আমরা মূল ভিডিওটুকু ধর্ষে দেখে আসি তার আগে আপনাদের ছোট্ট সত্যি অনুরোধ করতে চাই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টস করবেন ও বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন তাহলে চলেন ভিডিওটি দেখে আসি

কি বলে যে সঙ্গীত শিল্পী মমতা জাপা এই মুহূর্তে আপনার আহ গত কালকে সম্ভবত যুক্তরাষ্ট্র থেকে একাধিক স্টেজ শু করে তিনি দেশে ফিরেছেন এরই মধ্যে তার এই সিরিজ যখন সামনে এসেছে বিষয়টি নিয়ে গণমাধ্যমকে তার বক্তব্য হচ্ছে আমি নানান কাজে ব্যস্ত থাকি এইডস হওয়ার গুজব নিয়ে আমি এই মুহূর্তে এত সব কাজের ভিড়ে মিথ্যাচারের চাপ শুনলাম আমার নাকি এইডস হয়েছে বিষয়টি বিব্রতকর কর আল্লাহ রহমতে আমি সুস্থ ও খুব ভালো আছি আর সেই কারণে স্টেজ নিয়ে দেশ বিদেশ ঘুরতে পারছি যারা এইসব মিথ্যা কিংবা গুজব ছড়াচ্ছে তাদের শুভ বুদ্ধির উদয় হোক এখন তার এই বক্তব্যের পর আহ তিনি আপনার যে বক্তব্য দিচ্ছেন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কমেন্ট সেকশনে জনতার আবার ভিন্ন রকম বক্তব্য জানেন না ভাই তোমার এরস হইসই এটা তুমি লুকাচ্ছ তবে কমেন্ট সেকশনে যারা লিখেছেন যে ভাই এরসলিকে তিনি স্বীকার করবেন কিনা এটাও আসলে একটা বিষয় এটা কেউই কখনো শিকার করবে না আর এর সুখটা তো ধরেন তাৎক্ষণিক বোঝা যায় না

দু থেকে দু সালের মধ্যে স্থান এবং স্থাপনা ভাড়ার উপর সঠিক সময়ে ব্যাট পরিশোধে ব্যর্থ হওয়ায় কোম্পানিগুলোর উপর মূষক আইন অনুযায়ী এই সুদ আরোপ করা হয়েছিল এ ঘটনায় ওয়াহিদার বিরুদ্ধে মামলা করেছে দুদক ওয়াহিদা রহমান চৌধুরী এনবিআর এর এই কর্মকর্তার থলের বিড়াল বের হতে শুরু করেছে তিনি অবসরে যাওয়ার পর থেকেই এর মধ্যে এনবিআর এর নিজস্ব অনুসন্ধানে বের হয়েছে দায়িত্ব থাকাকালে তার দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের নানা বিষয় সে কারণে অবসরকালীন সকল সুযোগ সুবিধা বন্ধ রয়েছে ওয়াহিদা রহমানের তার বিরুদ্ধে অভিযোগ এর বৃহৎ করদাতা ইউনিটের কমিশনারের দায়িত্ব থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে সুবিধা দিয়েছেন চারটি মোবাইল ফোন অপারেটর কোম্পানিকে

যেহেতু ওয়াহিদার বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা কিংবা গ্রেফতারের বিষয় স্পষ্ট করেনি দুদক বক্তব্য জানতে ওয়াহিদার রহমানের সাথে একাধিকবার চেষ্টা করেও তার কোনো সারা পাওয়া যায়নি আমাদের সরকারি দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আবার একজন মন্ত্রী বটে খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী আমাদের সেতু মন্ত্রী আর কি ওবায়দুল কাদের সাহেব তার স্বাস্থ্য পরীক্ষার জন্য আজকে সিঙ্গাপুর গিয়েছেন সিঙ্গাপুরে মাউন্ট এর জাভেদ হসপিটালে উনি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করেন তো এটা একটা খবর বটে যে উনি ওখানে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি আস্থা হতো বা নাই জন্য ওনাকে সিঙ্গাপুর যেতে হয় জাস্ট স্বাস্থ্য পরীক্ষার জন্য এমন যদি হতো যে ওনাকে হঠাৎ করে একদিন পাঁচ বছরে দশ বছরে একদিন স্বাস্থ্য পরীক্ষা করতে হয় তখন সিঙ্গাপুরে যেতেন সেটা একটা ব্যাপার এমন যদি হতো ওনাকে অপারেশন করার জন্য সিঙ্গাপুরে যেতে হবে সেটাও একটা ব্যাপার কিন্তু তা নয় উনি মোটামুটি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং মোটামুটি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান ব্যাপারটা কিন্তু ব্যয়বহুল আমি এই যে বললাম মোটামুটি নিয়মিত দেখুন আজকে এগারো জুন উনি সিঙ্গাপুর গিয়েছেন এর আগে এবছরে তিন মার্চ উনি আবার সিঙ্গাপুর গিয়েছিলেন এবছরে তিন মার্চ মানে ঠিক তিন মাস আগে কথা বলছি তারও তিন মাস আগে তেইশে জানুয়ারি উনি আবার সিঙ্গাপুর গিয়েছিলেন তো উনি কিন্তু এইভাবে যাচ্ছেন নিয়মিতই যাচ্ছেন দু হাজার উনিশ সালে ওনার কিন্তু প্রথম হার্টের একটা সমস্যা উনিশ সালে মার্চ মাসে সেই সমস্যার ওনার ট্রিটমেন্ট কিন্তু হয় বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এবং সেই চিকিৎসায় খুবই ক্রিটিক্যাল অবস্থানে কেনা হয়েছিল হাসপাতালে আমাদের ডাক্তাররা ওনাকে খুব ভালো ট্রিটমেন্ট দেন ভালো ট্রিটমেন্ট দেন বললাম এই কারণে তখন ওনার চিকিৎসার জন্য যেত গুরুত্বপূর্ণ ব্যক্তি ভারত থেকে দেবী সিটিকে নিয়ে আসা হয়েছিল দেখার জন্য যে ওনার কোনো ট্রিটমেন্ট লাগবে না দেবী বাংলাদেশের একেবারে ঠিক করছে একদম যা করার দরকার তাই করছে এবং আপনারা জানেন নিশ্চয়ই হৃদরোগ চিকিৎসায় সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট হলো প্রথম কয়েক ঘন্টা তারপরে কিন্তু আর তেমন কোনো ক্রুশিয়াল কিছু থাকে না তো সেই প্রথম কয়েক ঘন্টা কিন্তু আমাদের ডাক্তাররা ওনাকে ঠিকিয়েছেন ভালো করেছেন এবং তারপরে কয়েকদিন পর্যন্ত উনি ভালো মোটামুটি যখন প্রায় মানে ভালোই বলা যায় অপারেশনের জন্য প্রস্তুত উনি তখন উনি চলে গেলেন সিঙ্গাপুরে অপারেশন করেন নিশ্চয়ই কোনো বুদ্ধি দিয়েছেন যে অপারেশন করা যাবে না সিঙ্গাপুরে যেতে হবে উনি সিঙ্গাপুরে গেছেন সিঙ্গাপুরে ট্রিটমেন্ট অনেক ব্যয়বহুল অনেক ব্যয়বহুল চিন্তাই করা জান আমাদের দেশে যদি হার্টের একটা বাইপাস অপারেশনের জন্য ছয় লাখ সাত লাখ টাকা খরচ হয় সেটা সিঙ্গাপুরে খরচ হয় বিশ থেকে ত্রিশ লাখ টাকা তো উনি সিঙ্গাপুর চলে গেছেন ওখানে ওনার বাইপাস হয়েছে ওনার গুরুত্বপূর্ণ যে লোকের জীবনের জন্য নিশ্চয়ই রিস্ক নেওয়া যাবে না এই জন্য সিঙ্গাপুরে গেছেন আমি এটাকে ধরে নিলাম ঠিক আছে হার্টের রোগীদের মাঝে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে কি অবস্থা কি কন্ডিশন আছে দেখার জন্য সেটাও উনি আমার ধারণা প্রতি তিন মাস পর উনি সিঙ্গাপুর যাচ্ছেন কারণ আমি এক মাসের যে এক বছরের হিসাব যাব এই বছরের তাতে তো মানে হচ্ছে যে প্রতি তিন মাস পর পরই ওনাকে এই চিকিৎসাটা করতে হচ্ছে তেইশে জানুয়ারি এবছরের তারপরে তিন মার্চ তারপরে চোদ্দ জুন ধরি তাহলে তো তিন মাস পরে করতে হচ্ছে সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নেই অত্যন্ত ভালো চিকিৎসা ব্যবস্থা কিন্তু আমার প্রশ্ন হল যে রোগটার অত্যন্ত সুচিকিৎসা আমাদের দেশেই হয় সেই রোগটার চিকিৎসা চিকিৎসাও না ঠিক সেই রোগটার জাস্ট পরীক্ষা করার জন্য ফলো আপ করার জন্য প্রতি তিন মাস পর পর এরকম মানে বিশ ত্রিশ লাখ টাকা খরচ করে সপরিবারে সিঙ্গাপুরে যেতে হবে কেন এটা একটা কার টাকা যদি ওনারও হতো ওনার না উনি যান এখানে উনি ওনার তো তো ইনকামটা কি হতো মন্ত্রী হিসাবে বেতন পান এক লাখ দেড় লাখ টাকার মতো এক লাখ বিশ হাজার মতো তাহলে অন্যান্য সুখ সুযোগ পান গাড়ি পান বাড়ি পান গাড়ির তেল পান ওগুলি বিক্রি করে তার বেতনে টাকা দিয়ে যাচ্ছেন তো ওই টাকা যা হচ্ছে না দুটো উপায় দুটো উপায় মানে কি এমনিতেই সরকারের নিয়ম অনুযায়ী আমাদের দেশের নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী তার যাবতীয় চিকিৎসার খরচ ফ্রি পান মানে এই খরচটা সরকার দেয় আমাদের দেশে সরকার এটি নিয়ম যে সরকারিভাবে উনি চিকিৎসার খরচ পেয়ে থাকেন তবে ওনাকে চিকিৎসা সেই বিল ভাওয়াচার জমা দিতে হয় এটা কোনো নিয়ম তো ওনার তো সেই হিসেবে নিশ্চয়ই ট্রিপমেন্টটা সরকারি টাকা দিয়ে হচ্ছে তো এই যে হচ্ছে সরকারের টাকা মানে কি জনগণের টাকা তো টাকা চিকিৎসা আমাদের বিখ্যাত ব্যক্তিদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবন বাঁচানোর জন্য করা যেতেই পারে এতে আমার কোনো আপত্তি নেই কিন্তু এই তিন মাস পর পর সিঙ্গাপুর যে ওনাকে যা স্বাস্থ্য পরীক্ষা করা আমাদের দেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন অনেকেরই এরকম রোগসক আছে হার্টের প্রবলেম থাকতেই পারে আমার নিজেরও আছে হার্টের প্রবলেম এই যে এখন প্রশ্ন হচ্ছে আমি আমার প্রবলেমটা কীভাবে সলভ করি আমি আমার মানে আমার দেশের সমস্ত ডাক্তার আমাদের কিন্তু হৃদরোগের কিন্তু খুব ভালো চিকিৎসা আছে ভাই আমাদের এখানে কমপক্ষে আমি বলতে পারি কমপক্ষে মানে তিন থেকে তিনটা দুটা থেকে তিনটা হাসপাতাল আছে মানে প্রাইভেট হাসপাতাল আছে যেখানে মানে এই যাবৎকালে ওদের মানে গত দশ বছরে দো হাজার পাঁচ ছ হাজার করে অপারেশন হয়েছে ওপেন হার্ট এবং সেগুলো সাফল্যের হার মানে সাতগ্রানি আরো বেড়েছেও বেশি মানে হাজারে একটা একটা রোগের কোনো সমস্যা হয় না তো আমাদের ট্রিটমেন্ট খুবই ভালো আমাদের ডাক্তাররা রিটারি চিকিৎসা করতে অপারেশন করতে করতে মানে একদম হর ব্যাপার তাদেরকে দার ভাব তো এত এক্সপার্ট ডাক্তার আমাদের এখানে থাকতে কেবল পরীক্ষা করার জন্য ওখানে যাওয়াটা অনেকে যায় আমাদের অনেক পরিচিত লোকজন আছে অনেক বড় অবস্থা যান টাকা জানান কিন্তু মন্ত্রীর তো বড় হওয়ার কোনো সুযোগ নেই একটা জিনিসকে আমি বলি যারা মন্ত্রী হবেন তারা কিন্তু দেশের অনুকরণীয় ব্যক্তি হবেন উনি যদি চিকিৎসার জন্য দেশেই চিকিৎসা করেন ধরো উনি যদি এই তিন মাস পর পর এই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যেতেন ওনার যাওয়া উপলক্ষেও কিন্তু আমাদের এখানকার চিকিৎসা ব্যবস্থাটা একটু বেটার হতো তারা ভাবতো আমাদের এখানে মন্ত্রী আসতেছেন আমরা একটু সিরিয়াসলি দেখি এখন সরকারি হাসপাতাল কেবল গরিবের জন্য তাদের হতে পারে সরকারি হাসপাতাল দেশের নাগরিকের জন্য দেশের সকল নাগরিক সমান আমি দেখেছিলাম কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী হাসিনা বলেছিলেন যে ওরা ট্রিটমেন্ট ওরা চোখের ট্রিটমেন্ট যেন বাংলাদেশে প্রাইভেট হাসপাতালে গিয়েছিলেন টিকিট করে ট্রিটমেন্ট করেছিলেন চোখ হাসপাতাল সরকারি হাসপাতালে ছয় টাকা টিকিট কেটে উনি ট্রিটমেন্ট করেছিলেন তো যদি প্রধানমন্ত্রী পারেন সে তো হতে পারেন না কেন উনি কি প্রধানমন্ত্রী যে গুরুত্বপূর্ণ ব্যক্তি চোখে চিকিৎসা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার তাই না তো আমি এটাই এটা চিকিৎসা হতো না যদি অপারেশন হতে অস্তা আপনি যদি বছর এত দুই বছর একবার যেতেন তাও অবস্থান আপনি মোটামুটি একটা নিয়ম করে নিয়েছেন প্রতি তিন মাসে একবার একবারে যাবেন বা এটা চোখে লাগে এটা চোখে লাগে ওই আমি সবাই টাকা আমার টাকা যাচ্ছে আমি তো দুঃখিত হচ্ছি সেই ব্যাপার না কিন্তু যদি আপনার টাকা হতো তাও চোখে লাগতো আপনার উদাহরণ সৃষ্টি করত যদি এমন নিয়ম হতো বাংলাদেশে যে বাংলাদেশের কোনো জনপ্রতিনিধি সে এমপি হোক মন্ত্রী হোক উপজেলা চেয়ারম্যান হোক চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবে না তখন দেখেন এই দেশের সমস্ত হাসপাতাল ঠিক হয়ে যেত এবং তারা তখন নিজেদের স্বার্থেই দেশের হাসপাতালগুলোকে উন্নত করতেন যেহেতু ওরা নিজেরা এখানে এসে করান না অত হাসপাতালটা ভালো হলো কি হলো না এটা নিয়ে ওনাদের কোনো মাথা কথা নেই তো ওইখানে আগে দেখেছিলেন আমাদের নতুন যে স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন তিনি বলেছেন এই ভদ্রলোককে পার্সোনালি খুব পছন্দ করেন আগে থেকে ওনাকে চিনি উনি খুবই ভদ্রলোক এবং সিনসিয়ার লোক উনি বলেছিলেন যে আমাদের মন্ত্রী আমি উচিত নিজ নিজ এলাকার হাসপাতালে যে চিকিৎসা করানো তো এটা কি এই সমতলা সেনারি কথা কি আমাদের মন্ত্রী আমি মানবেন মানবেন না

গত কয়েকদিন থেকে আলোচনা হচ্ছিল যে এই যে এমপি আনার হত্যা কাণ্ড এবং কুচি করে পরিকল্পিতভাবে। ভাবে যে তাকে একদম বিশ্বাস করা এটা একজনের বিষয় না এটা শুধুমাত্র আত্মীয় যেমন শাহিনী এমপি তাকে অর্ডার দিল তার সাথে ভাগাভাগি করলো তা না এই টোটাল সীমান্ত এলাকা জুড়ে ক্ষমতাসীন দলের জিনাদের শুধু বলবো না যশোর কিছু এমপি এবং রাজনৈতিক নেতা তার জড়িত এবং তারা এটা নিয়ন্ত্রণ করে এই নিয়ন্ত্রণ নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব বিভাগ তার জেরে হচ্ছে আনার হত্যা হয়েছে বিভিন্ন জায়গায় ছুঁই পাড়িয়েছে তার দেশে শেষ তো যাদের কাছে পাঠানো হয়েছে আওয়ামী লীগের একজন নেতা আছেন সাধারণ সম্পাদক সেই সাইদুল করিম মিন্টু তাকে আটক করেছে পুলিশ মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে আটক করা হয় এর আগে নিজ কার্যালয়ে ডিবি প্রধান হারুন রশিদ এক প্রশ্নের জবাবে বলছেন এমপি আনুর রাজিম আনারের হত্যাকাণ্ডের পর আসামিরা কার কার কাছে ছবি ও ভিডিও শেয়ার করেছে তা নিয়ে তদন্ত চলছে সেখান থেকে কেউ আর্থিক লাভবান হয়েছে কিনা কাদের মাধ্যমে আর্থিক লাভবান হয়েছে সে বিষয়ে তদন্ত হচ্ছে তিনি বলেন কিলিং হিসেবে যারা অংশ নিয়েছিল কলকাতা থেকে এমপি আনারের ছবি হোয়াটসঅ্যাপে কার সঙ্গে শেয়ার করা হয়েছে এবং এতে কোনো আর্থিক সংশ্লিষ্টতা ছিল কিনা সব কিছুর তদন্ত চলছে ডিবি প্রধান বলছেন বাংলাদেশে গ্রেপ্তার আসামি ও ভারতে গ্রেপ্তার আসামির সঙ্গে আমরা কথা বলেছি

এখন তার কোনো কিছু লোক সফা নেই আওয়ামী লীগের কারা এমপিদের মধ্যে কারা এই সমস্ত কর্মকাণ্ডে যুক্ত সেগুলো সামনে আসা উচিত এখন সরকারি দল যদি রাজনৈতিক কারণে মনে করে যে সবার রাষ্ট্রের দলের বদনাম হবে এই বদনাম ভাগতে গেলে বড় ধরনের ক্ষতি হবে এই ধরনের এমপির মৃত্যু এবং যে কারণ সেটা ভারত এবং বাংলাদেশ দুই দেশে ফলাও করে যে তোরা চালান সিন্ডিকেটের সদস্য তারা এবং তাদের মধ্যে ভাগাভাগির দ্বন্দ্ব বিবাদ নিয়ে এই হত্যাট করেছে সুতরাং এটার মূল উৎপাদন করতে গেলে কারা কারা এই সমস্ত ভাগাভাগির সাথে যুক্ত সিন্ডিকেটের মেম্বার তাদের কাটো করা দরকার

যে রহস্যগুলো বেরিয়ে এসেছে আপনারা ভিডিও টুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালো বুঝতে পেরেছেন এবং আমাদের মমতাজ আভাকে নিয়ে কি কি তথ্য এলো তা কি রোগেছে আপনারা সেই ভিডিওটুকু আলোচনাটুকু শুনে বিস্তারিত ভালোভাবে বুঝতে পেরেছেন দর্শক আজকের মতন ভিডিও এখানে শেষ করছি সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আপডেট কোন নিউজের সঙ্গে